নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও এক নতুন রেসিপিতে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি। অনেকেই হয়তো পোলাও খেতে পছন্দ করেন, তো আমার এই টিপস ফলো করে যদি আপনারা বাড়িতে বানান, আপনাদেরও কিন্তু একদম ঝরঝরে পোলাও তৈরি হবে। তো চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 2 বাটি পরিমাণ চাল নিচ্ছি। চালটাকে এবার আমি ভালোভাবে ধুয়ে নেব। খুব বেশি ধোবো না, একবারই বেশি করে জল দিয়ে জলটা ধুয়ে ফেলে দেবো। এবার আমি এক বাটি জল দিয়ে চালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি আধা ঘন্টা পর। দেখুন, চাল থেকে জলটা আমি ঝরিয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি। দিয়ে চালটাকে আমি আধা ঘন্টার জন্য শুকনো করে নেব। চালটা দেখুন একদম ঝরঝরে শুকনো হয়ে গেছে। আমি চালটাকে মেলে রেখেছিলাম জল ঝরিয়ে। এবার আমি একটা বাটিতে চালটা নিয়ে নিয়েছি। চালের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দেবো 2 টিস্পুন ঘি। ঘি আর হলুদ দিয়ে আমি চালটাকে মেখে নেব, কিন্তু এই পর্যায়ে খুব বেশি চাপ দিয়ে চালটাকে মাখা যাবে না, আস্তে আস্তে করে চালটা মেখে নিতে হবে। যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম তার জন্য চালটা কিন্তু নরম হয়ে আছে, সেই কারণে খুব বেশি জেঁকে বা খুব বেশি প্রেস করে চালটাকে মেখে নেওয়া যাবে না। হালকা হাতে চালটাকে ঘি আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, ঘিটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটিকে ঢাকা চাপা দিয়ে রাখলাম। এদিকে উনানে একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হলে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন ঘি। ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই ঘিতে কাজু আর কিশমিশটা ভেজে নেব।
কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবার কাজু আর কিশমিশটাকে আমি তুলে নেব। এবার ওই হাঁড়ির মধ্যেই আমি দিয়ে দিলাম 3টে তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 2টো এলাচ, 4টে লবঙ্গ, আর দিলাম 1 স্পুন মতো আদা কুচি। এবার সমস্ত কিছুকে আমি একটু হালকা করে ভেজে নেব। দেখুন সব কিছু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে ফোড়নগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাখিয়ে রাখা চাল। চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত চালটাকে এবার আমি মিনিট দুয়েক সময় ধরে ফোড়নের সাথে একটু ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে ভাজবো না, 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে কিন্তু চালটাকে আমি ভেজে নেব। দেখুন চালটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, মানে 2 মিনিট নাড়িয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে 2 বাটি চাল নিয়েছি। যেই বাটির মাপ করে আমি 2 বাটি চাল নিয়েছি, ঠিক সেই বাটিরই মাপ করে 4 বাটি জল দেবো। আপনারাও যেই পাত্রতে চালটা মাপবেন সেই পাত্রর মাপ করেই কিন্তু জলটাও মাপবেন। যা চাল আর জলের কনসিস্টেন্সি হবে 1:2। এবার এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেবো 3 টিস্পুন চিনি। নুন আর চিনিটাকে আমি একটু মিশিয়ে নেব। এবার আমি একদম হাই স্পিডে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে চালটাকে ফুটিয়ে নেব। ফিরে আসছি 15 মিনিট পর। দেখুন 15 মিনিট পর ফিরে এলাম। চালটা কিন্তু পুরো জলটাকে শুষে নিয়েছে। একদম হাই স্পিডে রাখবেন, এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম লো করা যাবে না। আমার হালকা একটু খুন্তির গায়ে দেখুন হালকা হালকা জল আছে।
এবার আমি এই পর্যায়ে মিশিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ। দিলাম 3টে কাঁচা লঙ্কা, আমি এখানে একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দেবো 2 টেবিল স্পুন মতো ঘি। এবার সব কিছুকে একদম হালকা হাতে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেম এখনও বন্ধ করিনি, যেহেতু হালকা একটু জল এখনও আছে, তো আমি কিন্তু গ্যাসের ফ্লেম এখনও বন্ধ করিনি। একদম হালকা হাতে নেড়ে নেবো, না হলে কিন্তু চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। জল কিন্তু নেই, একদম হালকা হাতে আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এই পর্যায়ে কিন্তু এটাকে ঢাকা চাপা দিয়ে রাখা যাবে না, এইভাবে খুলে কোনো ফ্যানের হাওয়ায় এটিকে শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই রকম ঝরঝরে ভাবটা থাকবে না। আমার কিন্তু রাইসটা একদম ঝরঝরে হয়েছে, দেখুন। আমি সব কিছুকে খুব ভালোভাবে ফ্যানের হাওয়াতে ওইভাবে হাঁড়ি খুলেই শুকিয়ে নিয়েছি। আমার কিন্তু রাইসটা একদম ঝরঝরে হয়েছে।
আমার এই টিপসগুলো ফলো করে বাড়িতে অবশ্যই একবার ফ্রায়েড রাইস ট্রাই করবেন। আশা করি আপনাদেরও এই রকম হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।